তফসিল ঘোষণা অনুযায়ী নির্বাচন কমিশনের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা ও চব্বিশ ডিসেম্বর তারিখেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ ব্রাকসু নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন ও অবস্থান কর্মসূচি পালন করেছে বেরোবির সাধারণ শিক্ষার্থীরা। সকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বলেন, আজকের মধ্যেই তফসিল অনুযায়ী নির্বাচন কমিশনকে স্বাভাবিক কার্যক্রম সচল করতে হবে। পূর্ব নির্ধারিত তফসিল অনুযায়ী আগামী চব্বিশ ডিসেম্বর তারিখেই ব্রাকসু নির্বাচন সম্পন্ন করতে হবে।
আপনি বলেন একদিন দুই দিন, আপনি একেবারে স্থগিত করে দিচ্ছেন, তার মানে আপনি কি বোঝাচ্ছেন? আপনি একটা অযোগ্য প্রশাসন, অযোগ্য কিনা? তাহলে আপনি যোগ্যতার পরিচয় কখন দেবেন? যখন আপনি নির্দিষ্ট টাইম অনুযায়ী কাজটা করবেন। আপনারা কিন্তু অনেক দিন পর পর টাইমটা কিন্তু পিছাচ্ছিলেন, আগাচ্ছিলেন, যা ইচ্ছা তাই করতেছিলেন। তার মানে আপনাদের এতদিন অবশ্যই প্রস্তুত থাকার কথা ছিল, ছিল কি না? তাহলে আপনারা এতদিন প্রস্তুত থাকার কথা ছিল, এখন লাস্ট মোমেন্টে এসে আপনারা বলছেন যে আপনারা স্থগিত করে দিচ্ছেন। স্থগিত, what do you mean by স্থগিত? স্থগিত কেন হবে? আমাদের এতদিনের পরিশ্রম, আমরা যদি মানে ব্রাকসু কার জন্য? আমাদের জন্য। সেখানে আমরা এত দূর এগিয়ে আসতে পারতেছি, আমরা এত কিছু করতে পারতেছি, আপনারা সামান্য গার্জিয়ান হয়ে ব্রাকসুটাকে পরিচালনা কেন করতে পারতেছেন না? প্রশ্ন রইল প্রশাসনের কাছে।
এটা কিন্তু এক দুই ঘন্টা না, আমরা আমাদের ধৈর্যের সর্বোচ্চ যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা আমরা দিয়েছি। তো প্রশাসন ভেবেছিল হয়তোবা যে এই ধৈর্য পরীক্ষাটা আমরা হয়তো দিতে পারবো না। বলে দিতে চাই স্পষ্টভাবে, অনশন কিন্তু আমরা করেছি, অনশনের মতো একটা বড় ধৈর্যের পরীক্ষা আমরা দিয়ে এসেছি, সেখানে তেতাল্লিশ ঘন্টা তো কোনো নগণ্য বিষয়। তো সেদিক থেকে আজকেই হবে আজকেই হবে আমাদের শেষ সময় এবং আজকের মাস আজকের মধ্যেই আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের যে চাওয়া পাওয়া, আমাদের ব্রাকসু, ব্রাকসুটা বেসিক্যালি কি, ব্রাকসুটা হইতেছে আমাদের প্রশাসনের সঙ্গে আমাদের সাধারণ শিক্ষার্থীর একটা সেতু, ব্রাকসু হবে একটা সেতু। এই সেতুর মাধ্যমে প্রশাসনরা তাদের অধিকারটা বুঝায় নেবে প্রতিনিধির মাধ্যমে প্রশাসনের কাছ থেকে। তো আজকে আমরা সেটা বাস্তবায়ন করব এবং ইনশাআল্লাহ আমাদের নির্বাচন চব্বিশ ডিসেম্বরের মধ্যেই হবে, চব্বিশ তারিখেই হবে, সেটা আমরা বাস্তবায়ন করে আজকে এখান থেকে যাবো ইনশাআল্লাহ।
তো আমি একজন সাধারণ শিক্ষার্থী এখানে আসছি। তো আমাদের ইউনিভার্সিটিতে পদার্পণ করার সময় প্রত্যেকেরই একটা হচ্ছে স্বপ্ন থাকে। এই স্বপ্নটা হচ্ছে বাস্তবায়ন হয় বিভিন্ন বিষয় বা বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে, এবং তাদের চাওয়া পাওয়া হচ্ছে একটা প্রক্রিয়া বা একটা মিডিয়ার মাধ্যমে হয়, কিন্তু আমাদের এই বিশ্ববিদ্যালয়ে সেটা নেই। কিন্তু অনেক চেষ্টার পর, অনেক অনশনের পর আজকে আমরা একটা ব্রাকসু পেতে যাচ্ছি, সেখানে অনেক বানচাল করা হচ্ছে।
উল্লেখ্য, গত আঠারোই নভেম্বর ব্রাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচন নিয়ে শুরু হয় নানা নাটকীয়তা। প্রথমে উনত্রিশ ডিসেম্বর ভোট গ্রহণের সিদ্ধান্ত হলেও পরে তা সময় এগিয়ে চব্বিশ ডিসেম্বর করা হয়। ব্রাকসু নির্বাচনের তফসিল অনুযায়ী উৎসবমুখর পরিবেশে প্রার্থীরা তাদের মনোনয়ন সংগ্রহ ও জমাদান করেন। ভোটার তালিকা প্রকাশের পর ভোটার তালিকায় ভুল থাকায় গত পহেলা ডিসেম্বর ব্রাকসু নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন।
শিক্ষার্থীরা মনে করছেন, বিশ্ববিদ্যালয়টির উপাচার্য সহ প্রশাসনের উদাসীনতা, দায়িত্বহীনতা ও ধারাবাহিক টালবাহানা এখন স্পষ্ট তাদের অব্যবস্থাপনার কারণেই ব্রাকসু নির্বাচন অনিশ্চয়তার মুখে পড়েছে। নির্ধারিত সময়ে নির্বাচন না হলে শিক্ষার্থীরা তাদের অধিকার আদায়ে অনড় থাকবে বলে হুঁশিয়ারি দেন তারা। Desk report, R N B news, Rangpur.